ইলেকট্রনিক ব্লুকে আমরা রিভিউ দিব। সো এটা কেমন লাগে খেতে, তো সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এটারও রিভিউ দিই, চলেন শুরু করা যাক। বলে Blu খাওয়া নাকি ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, অনেকে অনেক গুজব ছড়াবে এবং কি ছড়াইতাছে প্রতিনিয়ত। তো আসসালামু আলাইকুম, hello guys, welcome back my another blog. আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটি আমরা যাকে নিয়ে বানাচ্ছি সে হলো একজন ফুড ব্লগার। তো সে অনেক কিছু রিভিউ দেয়। তো আজকে আমরা তার Blu ইলেকট্রনিক ব্লুকে আমরা রিভিউ দিব। সো এটা কেমন লাগে খেতে, তো সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। সো সত্যিটাই প্রচার করবো ইনশাল্লাহ, মিথ্যাটা ধরবো না ইনশাল্লাহ, যতই বড় ইউটিউবার হোক। সো গাইস, চলেন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সো সাবস্ক্রাইব করেন এবং আপনাদের সাপোর্ট ছাড়া আমি ব্লগ করবো না। সো সবাই একটু সাপোর্ট করবেন। আসেন শুরু করা যাক। সো গাইস, এই দুইটা কিনে আনছে, এটার আরো একটা আছে। যখনই বাইর হয়েছে, আমি এই Blu বাইর হয়েছে শুনছি, তো তখন থেকে এটা খাওয়ার ইচ্ছা ছিল। অনেক জায়গায় খুঁজছি, অনেক ব্যাক সাইডে খুঁজছি, অনলাইনে খুঁজছি, তো পাই নাই। তো অবশেষে যখন কিনা Rafsan the choto vai একটা লাইভে আসছিল, তো সে এটা নতুন যখন বাইর করছে তখন বলছিল যে এটা ফুড পান্ডাতে পেয়ে যাবেন ব্লুতে। তো সেটা আমি পাইছিলাম, কিন্তু অর্ডার দিতে পারিনি তখন, সৌভাগ্য হয়নি। তো আজকে নিয়ে আসলাম আমাদের কাজীপাড়া। তো এটা পাইবেন কাজীপাড়া, পশ্চিম কাজীপাড়া পূর্ব সাইডের দোকানে। তো এটার আমি দোকানটা দিয়ে দিব। তো অনেক দোকান খোঁজাখুঁজির পরে এই দুইটা পাইছি, কিন্তু আরেকটা পাইনি। তো আরেকটা আরেকদিন ইনশাল্লাহ রিভিউ দেবো। তো আজকে এই দুইটাই খাওয়া যাক নাকি ইনশাল্লাহ। চলেন আজকে ভিডিওটি শুরু করা যাক। তবে মুখটা অনেক শক্ত থাকে, এটা আমি জাস্ট করবো এটা একটু ঠান্ডা করে খেতে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, ঠান্ডা ছাড়া একটুও ভালো লাগবে না। সো চলেন শুরু করা যাক আজকে video. এটা কাছে না দরকার নেই, তো অল্পই নেই। তো এটা দেখতে যেহেতু এটা লেমন রিং, দেখেন এটা নাম আছে লেমন রিং, তো এটা লেমন রিংসের মতনই, তো দেখতে অনেকটা লেবুর মতো। তো এটা যেহেতু লেবু দিয়ে তৈরি হয়েছে, চলেন খেয়ে এটা রিভিউ দেওয়া যাক। সো গাইস, এটা একটু কষ কষ লাগতেছে, আমি বলবো, এবং রাফসান দা ছোট ভাইয়ের আম্মুও বলছে, উপদেশ দিছে, যেহেতু বড়রা উপদেশ দিছে, তো এখানে আমি আর দেওয়ার কে। রাফসান দার ছোট ভাইয়ের আম্মু বলছে যে এটা যদি আপনারা একটু ঠান্ডাতে খান তাহলে আপনাদের ভালো লাগবে। সো এটা ভালো লাগছে, লেমনের মতন লাগছে, লেবুর মতন। সো আমরা দ্বিতীয়টা খেয়ে দেখি ইনশাল্লাহ, আশা করি দ্বিতীয়টা ভালো লাগবে। এটাও ভালো লাগছে, তো দ্বিতীয়টা খেয়ে দেখি।
আমি বলি কি, ইসরায়েল যে পণ্যগুলো আছে আমাদের, মানে ইসরায়েল পণ্যগুলো, এখনকার যে যুগ, ফিলিস্তিনে যেই অবস্থা হইতাছে, দুর্ঘটনা, অসহায় বাচ্চারা কাঁদতাছে, বড় বড় নারীরা যুদ্ধের জন্য কি একটা আকাঙ্ক্ষা, তারা খানা না পায়, তো তাদের জন্য তো এটা কিনলে আবার ভাবি নাই যে ফিলিস্তিনে কিছু যাবে। তো আমি বলি ফিলিস্তিনে যাবে না, তারপর এটা না খাওয়াই উচিত ইসরায়েল পণ্য। তো এটা খাইলে ইলেকট্রনিক যেহেতু, এটা খাইলে আমি এতটুকু বলতে পারি আপনার এনার্জি আসবে। তো আরো অনেক কিছুই আছে যেটা আমি বলতে পারতাছি না। তো এটার পিছনে সবকিছু এটার ক্লিয়ার করে দেওয়া আছে। সো এটা আপনার পরে দেখে নিন, কিনে নিন। এটার মূল্য হচ্ছে 60 টাকা। তো এটা আমরা আজকে এটারও রিভিউ দিই, চলুন শুরু করা যাক। সো গাইস, আরেকটা খুঁজছিলাম, সো সেটা পাই নাই, সেটা হলো লাল, সেটা নামটাও মনে নাই। সো এটা দেখেন লিচুর মতনই, মানে পানিটা একবারে গাঢ়, দেখছেন গাঢ়ই কিন্তু পানিটা। সো এটা খেয়ে এটা রিভিউ দেওয়া যায়, চলেন। ইয়াম্মি। সো গাইস, একটা জিনিস খেয়াল করতে হবে, এটার ভিতরে দিয়ে লেবু মানে লেচুর ঘ্রাণ আসতেছে, মনে হচ্ছে এটা খেলে আমার মধ্যে মনে হচ্ছিল যে লিচু খাইতেছে এমন কিছু। তো সো ফানি, অনেক মজাই, অনেক ভালো লাগতেছে। এটা আমাদের বেস্ট মনে হয়েছে। তো এই দুইটার মধ্যে, এই ব্লু দুইটার মধ্যে থেকে আমাদের বেস্ট মনে হয়েছে যে এই দুইটার মধ্যে থেকে আমাদের বেস্ট মনে হয়েছে এটা। তো আপনারা এটা নিশ্চিত খায়া দেখতে পারেন, এটা লিচু ব্লু। সো ইলেক্ট্রনিক ড্রিংকস, এটা খেতে পারেন। সো এটা অনেক মজা হয়েছে, তো আমি বলি কি খেয়ে দেখতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে এতটুকু। তো Rafsan the choto vai একজন ফুড ব্লগার, আপনারা জেনে থাকেন। তো সে ফুড রিভিউ করে, তো বিভিন্ন জায়গায় যা রিভিউ করে, যাদের ফুড ভালো হয় তিনি সত্য কথা তুলে ধরার চেষ্টা করেন, এবং আমরাও সেটা চেষ্টা করেছি ওনার ব্লু দিয়ে ওনার সত্য কথা তুলে ধরার চেষ্টা করেছি। সো গাইস, আমি মনে করি এগুলা খেলে এই এনার্জি আসবে ঠিকই। ইলেকট্রনিক দেখেন এই জায়গায় লেখাই আছে যে ইলেকট্রনিক ড্রিংকস, দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক ড্রিংকস লেখা আছে। সো how funny, অনেকে বলে, তো অনেক আগের কথা আমি একটা বলি, কিছু কথা বললে আপনাদের আজকের video শেষ করব। সো গাইস, অনেকে বলতেছে যে এটা নাকি ভালো জায়গায় তৈরি করা হয় না, এটা নাকি এটাতে অনেক ভেজাল আছে। তো আমি তাদেরকে বলি কি, এটা ভালো জায়গায় তৈরি হয় না, হয়তো বা আগে ছিল, কিন্তু এখনকার যেটা দেখেন কুমিল্লার থেকে চলে আসে, মানে তাদের একটা ডিলশিপ ছিল, ওটার কথা আমি নাই যাই ওদিকে। তো এখনকার যে জায়গায় তৈরি করা হয় এটা একবার সফট ভাবে পরিপূর্ণ মেশিন দ্বারা তৈরি করা হয়। আবার অনেকে বলেন এটা মাপ মতো তৈরি করা হয়, এটা 250 মিলি। এই দেখেন, এই দেখেন, এই যে এটা হলো কি 250 মিলি, আধা কেজি, মানে আধা কেজি বলে যেটাকে, আধা কেজি আছে। এটাতে কোনো ভেজাল টেজাল নাই, আপনারা খেতে পারেন। সো যেটা আরেকটা আছে, আরেকটা আমি যেটা পাই নাই, সো ইনশাল্লাহ চেষ্টা করবো সামনের বার তুলে ধরার জন্য, ওইটার রিভিউ দেওয়ার জন্য। আশা করি এইটার রিভিউ ভালো লাগবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর Rafsan the choto ভাইয়ের এখন বিপদ চলতেছে, তার জন্য তাকে অনেকে অনেক কথা বলতেছে।
সো তার বাবা একটা ভুল করে ফেলেছে যে আমরা আগে শুনছি যে বাবার বদনাম হয়, আর এখন শোনা যাচ্ছে যে বাবার কারণে ছেলের বদনাম হয়। তো আমি এটা বলি না বদনাম হয়েছে, তো আমি বলতাছি কি যে তার বদনাম অনেকে ছড়াইতাছে, মানে কিছু হলুদ সাংবাদিক আছে যারা কিনা এই কামটা করতেছে। সো আমি আগের কিছু পুরোনো দিকে চলে যাই, যেটা কিনা রমজানের মধ্যে সে 50,000 টাকার ইফতার আনছিল। সো সেইটা নিয়েও তার মাথা ব্যথা, তাদের মাথা ব্যথা। আর কিছুদিন আগে তার বাবা মাকে, Rafsan the choto vai তার বাবা মাকে একটা কার দিছে, তো সেইটা নিয়েও তাদের মাথা ব্যথা। মানে তাদের মাথা ব্যথা ভালোই হইতাছে না। মাথা ব্যথার যদি এতই মাথা ব্যথা করে তাহলে মলম লাগান, আশা করি মলম লাগাইলে মাথা ব্যথা ভালো হয়ে যাবে, তারপরে কারো পিছিয়ে লাগেনি। তো গাইস আমি আর বেশি কথা বলবো না, বললে বলবে ওনার পা চাটা চামচা। সো আমি বলি কি, আমি ওনার পা চাটা চামচা না, হয়তো বা ফ্যান, ছোটখাটো একটা ফ্যান। সো আমি যেটা উচিত কথা সেটাই তুলে ধরছি। তো উচিত কথা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন, এবং আমার কথাবার্তায় যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে আমাকে মাফ করে দেবেন, এবং নতুন নতুন এরকম যদি আরো video দিতে পারি তার জন্য আমাদের পাশে থাকবেন। আর গাইস এখন হয়তো আমার কথার মধ্যে অনেক আওয়াজ আসতেছে যাইতেছে, কারণ কি আমি ছাদের উপরে আছি, ছাদের উপরে এরকম একটা অবস্থা খোলামেলা, তো ছাদের মানেই তো বুঝেন মানে বিভিন্ন চারদিক থেকে আওয়াজ আসতেছে। তো আমি চাইতেছি কি একটা মাইক্রোফোন কিনবো, অতি শীঘ্রই মাইক্রোফোন কিনে আপনাদের জন্য প্রতিনিয়ত video দিব, প্রতিদিন video দেওয়ার চেষ্টা করবো। তার কাছে দোয়া চাই এবং আরো নতুন নতুন এবং ভালো ভালো video আর যেন আনতে পারি। তো আমাদের পাশে থাকার আসল কথা হলো কি, পাশে যদি না থাকে একটা মানুষ তো তার উপরে ওঠা যায় না। তো আপনারা যদি পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমিও উঠতে পারবো। তো দোয়া করবেন আর পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।